আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব গরুর মাংসের শাহী রেজালা। বিয়ে বাড়ির স্বাদে শাহী রেজালাটা তৈরি করে নিয়েছি আজকে। আশা করি আপনাদের পুরো ভিডিওটা দেখলে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকে আমি এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এখানে চর্বি নাই আর হাড় নাই, শুধুমাত্র মাংসটাই নিয়ে নিয়েছি আমি। তো এখন মাংস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, একটু ভরে ভরে দিয়েছি আমি। দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিয়েছি গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। এখানে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ বাটা, এক কাপ বাদাম বাটা। এখানে বাদাম আর কিশমিশ একত্রে আমি বেটে রেখেছি। আর দিয়ে দিয়েছি টক দই, টমেটো বাটা, দিয়ে দিয়েছি প্রাণ স্বাদের মশলা, দিয়ে দিয়েছি এখানে রেজালা মশলা, শাহি রেজালা মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এখন খুব ভালোভাবে আমি হাতে মেখে নেব। এখানে এখনও আমি তেল ইউজ করি নাই, তেলটা একটু পরেই অ্যাড করব। খুব ভালোভাবে সময় নিয়ে হাতে মেখে নিতে হবে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যে, ওই তেলটা দিয়ে দিলাম। এখানে পাঁচ টেবিল চামচের মতো তেল আছে। এই তেলটা দিয়ে আবারও আমি হাতে ভালোভাবে মেখে নিব। এই রান্নাটা যত বেশি ভালোভাবে মাখাবেন তত বেশি ভালো লাগবে খেতে। খুব ভালোভাবে মেখে নিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিব সয়া সস। এখানে তিন টেবিল চামচ সয়া সস আছে। সয়া সস দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। ঢাকনাটা খুলে এখন একটু মাঝে মাঝে ঘন করে নেড়ে দিতে হবে একটু পর পর, না হলে কিন্তু এটা পোড়া লেগে যাবে। যেহেতু এখানে বাদাম বাটা আছে, টক দই আছে, এগুলো গ্রেভিটা একটু ঘন ধরনের হয়। এটা যদি একটু পর পর নেড়ে না দেওয়া হয় তাহলে কিন্তু পোড়া লেগে যাবে। তো আমি পাঁচ মিনিট পর পর নেড়ে ছেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে ছেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আবারও আমি ঢাকনা খুলে নেড়ে দিব। নেড়ে ছেড়ে এখানে আমি এক কাপ গরম পানি দিয়ে দিয়েছি।
মাংসটা আগেই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম পানি এক কাপ দিয়ে দিলাম, বাকি মাংসটা যেন সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে মিডিয়াম আছে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তেল উপরে ভেসে আসছে, আমার রেজালাটা মোটামুটি রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে আমি এটাকে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। আরও দশ মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম আমি এটাকে। আর এটা বিয়ে বাড়িতে খাওয়ার জন্য একেবারে যেভাবে রান্না করা হয় ওইভাবে রান্না রান্না করে নিয়েছি আমি। এখন আমি উপর থেকে দিয়ে দিব ধনেপাতা কুচি আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হবে। আর এটা লবণ দেখে নিয়েছি আমি, খুব ভালোভাবে পারফেক্টভাবে হয়েছে আর মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে ছেড়ে দিব। এখন আমি চুলাটা বন্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি পরিবেশন করে দিব উপর থেকে ধনেপাতা কুচি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে। তো এভাবে আপনারা বিয়ে বাড়ির স্বাদে রেজালা তৈরি করে নিতে পারেন। এটা পোলাও, ভাত সব কিছু দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হবে। আর এটা আমার অনেক বেশি ভালো লাগে খেতে। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা? যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে অন্যরাও দেখার সুযোগ পাবে। তো এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।